যে ওরা দু ভাই বোনে খেলা করছে এখানে।
আজকে চিকেনটা পুরো oil free রান্না করব, কোনো তেল থাকবে না।
তেল ছাড়া
এতে এই চিকেনটা এক কিলো চিকেন আছে, এতে আদা রসুন বাটা দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। মাইক্রোওভেনটা দুদিন আগে ভালো চলছিল।
কোথায় ছিল বাবা? বিছানায় ফিছানায় কোথাও হয়নি তো? বাপরে, পোঁত তুলে কোথায় আমার পায়ে দিকে ছুঁয়ে দিচ্ছে, খুব ইয়ে আছে। গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমাদের সামনে। আর আজকে বৃহস্পতিবার, আর সকাল সকাল একটু রেডি হয়েছে, লক্ষ্মী পুজো করতে হবে। আর মা ওদিকে রান্না বান্না করছে, আর বর্ষা আমাদের ঘুম থেকে উঠে পড়েছে। বাড়িতে আজকে একটু তেল ছাড়া চিকেন কষা হবে। বাপ্পা বললো যে টক দই নিয়ে রাখতে, টক দই নেওয়া হয়েছে। আর বাবা মাংসটাও এনে দিয়েছে, মাংস ধুয়ে টুয়ে সব রেডি করা আছে। এবার যাবো, আগে পুজোটা করে নি। মা ওদিকে রান্নাটা সারছে, সারার পর তারপর আবার ওদিকে মাংসটাকে একটু ম্যাগনেট করে রেখে দিতে হবে। এই যে বর্ষা উঠে কি করছে, দাঁত দেখাচ্ছে। তো দাঁত কয়, জামা প্যান্ট পরতে বলছি কিছুতেই পরবে না। এই যে মা এখানে সবজিগুলো সব ধুচ্ছে। আজকে এটা পাঁচ মিশালি সবজি হবে, চগা খিচুড়ি বাপ্পা বলে।
পেঁয়াজ কাটতে
আদা রসুন দিয়ে করবে,
হ্যাঁ।
আদা রসুন বাটা দিয়ে করবে। আর ওখানে রসুনগুলো ভিজিয়ে রেখেছিলাম, ছাড়ানো হয়ে গেছে। ফুল ভাতাটা যে থাক। যে ওরা দু ভাই বোনে খেলা করছে এখানে। পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, ঘুরলে পড়ে যাবে। আর আমার এখানে পুজো করাও হয়ে গেছে। আর এটা আর ওরা খেলা করছে এখানে। এই যে
সতেরো আঠেরো উনিশ কুড়ি সাদা দাগ তুলে হাতে দেখো।
তো পুজো দেওয়া হলো, তো এবার আমরা খাবো। তো মুড়ি খাই এখন, তারপর এসে বাপ্পা আসবে, এসে যে চিকেনটা করবে, ওই বলেছে চিকেনটা করবো, তো ও আসুক, এসে চিকেনটা করবে, আমি ম্যাগনেটটা করে রেখে দেবো। তো চলুন, তো বাপ্পা চলে এসেছে কাছ থেকে, এসে ওর দায়িত্ব হচ্ছে চিকেনটা রান্না করা। আজকে চিকেনটা রান্না করবে তেল ছাড়া।
আজকে চিকেনটা পুরো oil free রান্না করব, কোনো তেল থাকবে না। এতে এই চিকেনটা এক কিলো চিকেন আছে, এতে আদা রসুন বাটা দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, স্বাদ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর এবার এতে পেঁয়াজ দই দিয়েছি প্রায় দুশো গ্রাম মতো। এবার এই পেঁয়াজগুলো কুচিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি ভাজবো না, একবারে দিয়ে দেবো,
কালারটাও খুব সুন্দর লাগছে। আর এই জিনিস বাচ্চাকে খাওয়ালেও কোনো ক্ষতি হবে না।
কোনো ক্ষতি নেই, তেল নেই। একটু ঝালটা মেনটেন করতে হবে, ঝাল হবেও না, ঝোল করবো।
সানডেতে হওয়ার কথা ছিল,
হুম তো এখানে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা দুটো, আর কটা দারচিনি, এক চামচ জিরে, লবঙ্গ আর কিছু দশ থেকে বারোটা এলাচ দিয়েছি। এগুলো আমি ভালো করে ভেঙে নেবো, ভেঙে আমি ওই এই মিক্সচারে দিয়ে দেবো।
হবে না?
দেখা যাক।
ঝোল করবে?
হ্যাঁ,
এর থেকে একটা ছোট হাঁড়ি ছিল না?
এই ওই হয়তো হবে না, ওই হয়তো হবে না।
হ্যাঁ চলো আমি আলুটা দিয়ে দিচ্ছি, চলো। আর যখন তরকারির জন্য আলু সেদ্ধ করতে দিই তখন আর সেদ্ধ হয় না, অল্প অল্প করে ভেজে দেবো।
তো ওই ম্যারিনেট করার মাংসটা আমি চাপিয়ে দিয়েছি শুকনো কড়াতে, তেল দিইনি, শুধু এটা পুরো দইয়ে হবে। আর তেজপাতা দিয়েছি দুটো, শুকনো লঙ্কা দুটো, এলাচ, লবঙ্গ, দারচিনি আর জিরে দিয়েছি। শুধু শুধু তেল লেগেছে এটাই আলুটা ভাজার জন্য শুধু, আর কিছু তেল নেই।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া হয়
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো
ওই জন্য কালারটা।
দেবো, এক ফোঁটাও তেল দিইনি, কিন্তু তেল দেখুন, তেল আছে, তেল দেখা যাচ্ছে, দেখুন তেল দেখা যাচ্ছে। এখন ফুটছে মাংসটা।
আবার গেছে মা সাথে।
এ দেখো, এক ফোঁটাও তেল দিইনি তো, দেখবে এসো।
চ চ চ চ, এখানে চুলকা দিচ্ছে, চ চ চ, বাইরে চ, মাকড়সা ঠাকুমাকে বলে ওদের ঠাকুমা বাইরে বলার আবার
এবার একটু চিকেন কারি মশলা দিয়ে দিলাম আমি।
দেখে মনেই হচ্ছে না তেল দেওয়া নেই।
তেল ভাসছে দেখুন, এক ফোঁটাও তেল দিইনি।
তাহলে এইরকমই তো করতে পারো, তেল ছাড়া মাংস।
এটা এখনো ইয়ে হবে, কষবো।
আর এদিকে ব্রাউন রাইস, এই ব্রাউন রাইস যেন কেমন, এরকম তো হয় না।
এটা আলাদা, আর কালারটা কত সুন্দর এসেছে। এটা এখনো কষবো, দিয়ে একটু শুকনো শুকনো হবে, তারপর আলুটা দেবো। পেঁয়াজগুলো ততক্ষণে গলে যাবে। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা একটুখানি কষে নেবো। আলুগুলো সেদ্ধই আছে।
সেল পাচ্ছ
হুম, তুমি পাচ্ছ না?
না?
এই যে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটা দু ফুট হবে, দিয়ে গরম মশলা দিয়ে নামাবো।
তো আজকে ঘাম ঝরে গেল চিকেন রান্না করতে।
তেল দেওয়া, তেল ছাড়া চিকেন। তো এখানে আমাদের তেল ছাড়া মাংস ঝোল, তেল ছাড়া চিকেন। দেখুন কতটা তেল বেরিয়েছে, এক ফোঁটাও তেল দিইনি। এগুলো সব দইয়ের আর মাংস থেকে বেরিয়েছে। হয়ে গেছে মাংস।
তো এখন প্রায় দেড়টা মতন বাজছে, আর মেয়েটাকেও খাওয়ানো হয়ে গেছে, ছেলেটা এসেছে, ছেলেটাকেও খাওয়ানো হয়ে গেছে। মা তো ছেলেটাকে খাইয়ে দিল, দিয়ে এখন আবার এরা দুজনে এখানে শুয়ে আছে। ও এটা ব্রাউন রাইসের ভাত আর আমাদের বাঙালি ভাত। আর বাবার খাওয়া হয়ে গেছে, মা ছেলেটাকে খাইয়ে দিল, দিয়ে খেতে বসবো আমরা এবার। এখন দেড়টা বাজছে, মনি আসবে, এসে আবার ছেলেটাকে নিয়ে যাবে।
এই এখন খেতে বসা হলো। কি কি আছে? ভাত, এটা কি তরকারি, কি তরকারি?
প্রসাদ
প্রসাদ। আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, লেবু। আর এটা হচ্ছে তেল ছাড়া চিকেন, মুরগির মাংস ঝোল করেছে তেল ছাড়া,
oil free chicken curry.
Oil free chicken curry. মাইক্রোওভেনটা দুদিন আগে ভালো চলছিল, এই আওয়াজটা হচ্ছে। হয়ে গেছে তোমার রুটি করা?
হয়েছে তো, ওই যে আবার এলো।
আমি আমি এক্ষুনি জিমে বেরোচ্ছিলাম, যাকে চলে এসেছো।
ম্যাগনেটনের জ্যাকটা খুলে দেবো তাই তো? খুলে দিয়েছি।
আর আওয়াজ হচ্ছে না।
আর আওয়াজ হচ্ছে না। না।
আজকে বাড়িতে আমার এই বন্ধুটা দেখা পাওয়া গেল, একটা স্করপিয়ন।
তেল পড়বে বলে
বাবা,
কিসে ঘরে বাইরে একদম ইয়েতে দিয়েছো,
দেখা তো গরম করবে না কর না, এই এই পেছনের ল্যাসটা দিয়ে
ওই সামনের ইয়েগুলো দিয়ে কামড়াই তো।
এইটা দিয়ে
বিশাল বিষাক্ত।
বাবা এর কি সাহস বা,
ও মা, হাত দেয় না মা, দেখো মানে এটা কি রে মা,
ও কিসে ইয়ে করবে, কিসে করে মারবে?
কি এটা? এটা এটা কাঁচের শিশি নিয়ে আসো তো, এটা রেখে দিই ভর্তি করে নিয়ে আসো। হাত দেয় না বাবা,
এই দেখ, এইবারে
যায়নি, যাবে না, যাবে না, যাবে না। একটা চিমটে হলে দাঁড়া, বাবার কাছে স্বর্ণা আছে, দাঁড়াও বাবার কাছে, দাঁড়াও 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 দাঁড়াও
তুই বেশি পোঁত পাতা না। হয় এবারে
কোথায় ছিল বাবা? বিছানায় ফিছানায় কোথাও হয়নি তো?
দাঁড়া দাঁড়া সরো।
বাপরে, পোঁত তুলে ছুড়াও কোথায়? আমার পায়ে দিকে ছুঁড়ে দিচ্ছে, খুব ইয়ে আছে,
এই যে
ছুড়ে দিয়ে পালিয়েছি,
কাঁকড়া বিছেটাকে ধরেছি একটা বোতলে, ফোকাস হচ্ছে, এই যে বাবা, এই স্বর্ণাটা দিয়ে ধরলাম আর পূজার পায়ে চলে গেল।
নিজে ছুড়ে দিল আমার পায়ের দিকে।
হ্যাঁ, ও ওটা দিয়ে চাপা দিও না, মরে যাবে নাহলে।
তাহলে একে কোথায় নিয়ে যাবে?
লাইটের আলোতে আবার ওই বিস্কুটের কৌটোটা ধরে,
কি স্যার
বিস্কুটের কৌটোটা
হাতে কিছু লেগে নেই? মা এমন করছে যেন বিষ হাতে লেগে গেছে এটার। আরে এটার বিষ যখন তখন বেরোয় না, ঠিক আছে? এইটা ওরা এই কাঁকড়া বিছে, এই কাঁকড়া বিছে নিজেরা ওরা মানে ইচ্ছা মতো বিষ বার করতে পারে।
এনে।
এই যে কাঁকড়া বিছেটা, বাহ বাহ ভালোই বড়। এখন একে ইয়েতে বন্ধ করে রেখে দিয়েছি, এই যে।